বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজাদার বাটা মাছের রেসিপি। বাটা মাছ পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুব কমই খুঁজে পাওয়া যাবে। বাটা মাছ, আলু আর পটল দিয়ে ঝোলের তরকারি করে দেখাবো। এই জন্য এখানে আমি তিনটা বাটা মাছ নিয়ে নিয়েছিলাম। দুইটা মাছ একটু বড় ছিল, কেটে নিয়েছি, আর একটা আনামি রেখেছি। মাছগুলোকে আমি হাফ চা চামচ লবণ আর 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। একটু ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। ওই একই তেলে আমি এখানে তিনটা আলু কেটে নিয়েছিলাম চিকন করে, আর তিনটা পটল নিয়ে নিয়েছিলাম। কিছু সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, এগুলো ভেজে নিচ্ছি। আমার আলু পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এখন একটি কড়াইতে কিছু তেল দিয়ে নিয়েছি। আমি মাছ ভাজা সেই তেলটা দিয়ে রান্নাটা করে নিব। সেই তেলটা আমি দিয়ে দিয়েছি একটা কড়াইতে, আর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি, তবে লবণটা খুব বুঝে শুনে দিতে হবে, যেহেতু মাছ ভাজি আর পটল আলু ভাজিতে আমি একটু লবণ দিয়েছিলাম, তাই লবণটা অ্যাডজাস্ট করেই দিতে হবে। খুব বেশি যাতে না হয় সেভাবে খেয়াল রেখেই দিতে হবে। দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা রসুন বাটা। উঁচু করে 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। একটু কষিয়ে নিব। এখানে কিছু মশলা আছে, 1 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া আর হাফ চা চামচ জিরা গুঁড়া। মশলাগুলো দিয়ে দিচ্ছি।
তরকারির কালারটা কিন্তু ডিপেন্ড করে মশলা দেওয়ার উপরে। আমি সবসময় হলুদ গুঁড়া একটু কম দিই আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিই, এতে করে কিন্তু তরকারির কালারটা বেশ সুন্দর হয়। হাফ কাপ পানি দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। বলক চলে এসেছে, ভাজি করে রাখা মাছ, আলু আর পটল দিয়ে দিলাম। সুন্দর করে সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। যে কোনো তরকারি রান্না কিন্তু কষানোর উপর অনেকটা ডিপেন্ড করে। একটু ঢেকে দিব, একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। একটু সময় নিয়ে কষিয়ে নিব মাছটাকে, তাহলে খেতে অনেক বেশি টেস্টি হবে। নিশ্চয়ই কালার দেখে বুঝতে পারছেন এটা খেতে কতটা মজা হবে। আমি আবারও একটু ঢেকে দিচ্ছি। আরও 2-3 মিনিট পর ফিরে এসেছি। মোটামুটি কিন্তু কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে এসেছে। কড়াইটা একটু দুলিয়ে নিচ্ছি। লাস্ট মোমেন্টে কড়াইটা একটু দুলিয়ে দিচ্ছি, কারণ এই মাছটা একটু নরম থাকে, ভেঙে যাওয়ার ভয়টা থাকে, তাই খুব একটা নাড়াচাড়া করব না, একটু আলতো হাতে নেড়ে দিব। খুব সাবধানে এক সাইড উল্টিয়ে নিচ্ছি। এক পাশ আমার কষানো হয়ে গিয়েছে, তাই আমি একটা সাইড একটু আলতো করে উল্টিয়ে দিয়েছি। ঝোল অ্যাড করে নিচ্ছি। এখানে 2 কাপের মতো পানি আছে, আমি পানিটা মেপে নিয়েছিলাম একটা বাটিতে করে দিয়ে দিলাম। খুব বেশি ঝোলের প্রয়োজন নেই, এই ঝোলে মাছটা হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এসেছি 3-4 মিনিট পর। মোটামুটি অনেক ঝোল আছে, একটু দুলিয়ে দিচ্ছি কড়াইটাকে, আবারও ঢেকে দিচ্ছি। আবারও 2-3 মিনিট পর এসে আরেকটু দুলিয়ে নিয়েছি কড়াইটা। এখন যে কাজটা করব, কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। 4টা আনাম কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা দারুণ হবে। ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন, মরিচের পরিমাণটা ইচ্ছা হলে একটু বেশিও দিতে পারেন বা ফেরিয়েও দিতে পারেন মরিচগুলোকে। কিছু ধনেপাতা অ্যাড করে নিয়েছি। ঢাকনা দিয়ে আরেকটু ঢেকে দিচ্ছি, এতে করে কিন্তু ফ্লেভারটা দারুণ হবে ঢেকে রাখলে। খুবই নাইস হয়েছে কালারটা, দেখতেই পারছেন। আলহামদুলিল্লাহ আমার রান্নাটাও কিন্তু ডান। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যাবে এই বাটা মাছ পোটল আলুর তরকারিটা। আশা করি রেসিপিটা ভালো লেগেছে, বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।